শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, কেমন আছো? আশা করি সকলেই ভালো আছো। আমিও বেশ ভালো আছি। আমার Adure Swapno vlog-এ তোমাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। তো দেখো সকালে স্নান করে চলে এসেছি ঠাকুরের সেবা দিতে। তো এটা আমাদের ফ্যামিলির মনসা মা মন্দির এখানে। তো সেখানে প্রত্যেকটা ফ্যামিলিতে এক মাস করে মানে মাসে মাসে পালা হয়। তো এখন আমাদের পালা চলছে, তো সেই কারণেই আমি সকাল করে পাঠ করতে চলে এসেছি। আর কাল রাত থেকে যে পরিমাণ বৃষ্টি আরম্ভ হয়েছে তো এখনও পর্যন্ত থামছে না, তো আমি ভিজে ভিজেই পাঠ করে নিচ্ছি। তো তারপর দেখো আমি ছাদে ভিজে জামা কাপড়গুলো তুলতে এসেছিলাম, তো দেখি বড় গাছের গোড়া উপড়ে একবারে ভেঙে মাথার উপর পড়লো। তো আমার মাথার উপর না, ছাদের উপরই পড়েছে। তো আর একটুর জন্য বেঁচে গেছে, আর একটু হলে আমার মাথার উপরই ভেঙে পড়তো। তো আমি ছুটে ভয়ে পালিয়ে গেছি। তো এখানে জামাগুলো আর তোলা হয়নি, একটু হলেই বড় সড়ো দুর্ঘটনা ঘটে যেতে পারতো। তো তারপরে দেখো বাড়ি চলে এসেছি, বাড়িতে এসে রান্নাটা চাপিয়ে দিয়েছি। তো আজকে ঝিঙা দিয়ে চিংড়ি মাছ রান্না হবে, তো সেই কারণেই আগে সবজিগুলো ভেজে নিয়েছি। ঝিঙে আলু ভাজে নিচ্ছি ভালো করে, তো ভাজা হয়ে গেছে। তো এরপরে ফোড়ন দিয়ে দেবো তেজপাতা, লঙ্কা, গোটা জিরে। তো ফোড়ন দিয়ে পরে পেঁয়াজ কুচি দিয়ে দেবো। তো ভাজা হয়ে গেছে। এরপরেতে বেটে রাখা যে মশলাটা আছে সে মশলাটা দিয়ে দেবো। লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, সমস্ত কিছু মশলা বেটে রাখা মশলাটা দিয়ে ভালো করে কষে নেব। আদা বাটা দিয়ে কষে নিয়েছি ভালো করে। কষা হয়ে যাওয়ার পরে সবজিগুলো দিয়ে দেবো, ভেজে রাখা সবজিগুলো দিয়ে কষে নেব। কষা হয়ে গেলে পরিমাণ মতো জল দিয়ে দেবো। জল আর লবণ দিয়ে সিদ্ধ করে নেব। তারপরে ভেজে রাখা চিংড়ি মাছগুলো দিয়ে দেবো, আর আর একটু গরম মশলা বাটা দিয়ে দেবো। তো ফুটে উঠলে নামিয়ে নেবো। হয়ে গেছে ঝিঙে দিয়ে চিংড়ি মাছের তরকারি। আর এখানে বৃষ্টির সাথে সাথে বেশি পরিমাণে ঝড়টাই হচ্ছে, দেখতে পাচ্ছ কি হারে ঝড় হচ্ছে। ঝড়েতে এমন ঝড় হচ্ছে যেন গাছ উপড়ে পড়ে যাচ্ছে, এই অবস্থা। তো দেখো ঝড়ে আমাদের আখ গাছগুলো কেমন জলের দিকে ঝুঁকে গেছে, তো সেই কারণেতে বাবা আখগুলো কেটে দিচ্ছে। তো অনেকটা পরিমাণে জলও উঠে গেছে, সেই কারণে আখ গাছগুলো একদম জলের দিকে ঝুঁকে পড়েছে, তো সেই জন্য কেটে ফেলছে, আর কি করবে। প্রচুর হয়েও যাক, তো আখগুলো সাইজেও মোটা মোটা বেশ ভালোই হয়েছে। তো তারপরে দেখো বিকালে খেয়ে খাওয়া দাওয়ার পরে এগুলো জামাগুলো এক কাছে জমা হয়েছিল, তো সেগুলি আগে ভালো করে গুছিয়ে নেব। বৃষ্টির কারণে কোনো কিছু তো কাচা যাচ্ছে না, তো সেইগুলো ভাঁজ করে একবারে রেখে দেবো। তো রোদ্দুর উঠলে বৃষ্টি থামলে তখন কাচা হবে। বৃষ্টি হলে একটা না বৃষ্টি হলে ভালো লাগে না, বাড়ি থেকে বেরোতেও পারি না। তো বৃষ্টির কারণে ও বাড়ি থেকে এ বাড়ি আসতেও নাজেহাল অবস্থা, দেখতে পাচ্ছ পোল একবারে ডুবে গেছে। তো বাড়ির সামনে জল উঠে এসেছে, পিছনেও জল চলে এসেছে। আমাদের হচ্ছে গাছের কাঁচকলা, তো গাছের কাঁচকলা এমনিতেও উপরে গড়াগড়ি করে, বেশি খাওয়া যায় না, ঝোল হলে একবারই খাই। এই কারণে ভাবলাম যে আজকে কাঁচকলার koptakari বানাবো। তো সেই জন্য প্রেশারে সিটি মেরে নিয়েছিলাম, তো সেইগুলোই খোলা ছাড়িয়ে ভালো করে মেখে নিয়েছি। বেসন, কালো জিরে, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, মশলা গুঁড়ো ভালো করে মেখে আর গোল গোল করে শেপ দিয়ে নিয়েছি বলের মতো। তো শেপ দিয়ে এগুলোকে পুরোটা বানিয়ে নেব। দেখো ভালো করে মাখিয়ে গোল গোল করে পাকিয়ে নিচ্ছি। আমাদের এরকম একঘেয়েমিভাবে খাওয়ার থেকে একঘেয়েমি কাটানোর জন্যই আমি এভাবে করছি, কারণ ভাজা ঝোল তরকারি এরকমই খাওয়ার থেকে আমার মনে হয় অন্য অন্যভাবে রান্না করলে হ্যাঁ চেটে পুটে খেয়ে নেবে। তো সেই কড়াই গরম তেলেতে সমস্ত বলগুলোকেই ছেড়ে দেবো। তো ভালো করেই দিয়ে দিচ্ছি, দেখছি ভালোভাবেই ফুলে উঠছে। তো প্রত্যেকটা ভাজা হয়ে গেলে তুলে নেব, নিয়ে koptakari বানানোর জন্য মশলাটা তৈরি করব। তো কড়াইতে তেল দিয়ে দিয়েছি প্রথমে। তো তেল দিয়ে তেলটা গরম হয়ে গেলে ফোড়ন দেব, তেজপাতা, লঙ্কা, জিরে, গরম মশলা, সমস্ত গোটা গরম মশলা দিয়ে ভালো করে ফোড়ন দেব। দিয়ে ফোড়ন দেওয়া হয়ে গেছে। তো এবার গুঁড়ো মশলাগুলো আমি এতে অ্যাড করব। লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, সমস্ত মশলা দিয়ে একেবারেই ভালো করে কষে নেব। তো কষানোর সময়তে যখন তেল ছেড়ে উঠে আসবে তখনই ভেজে রাখা বলগুলো দিয়ে দিতে হবে, কাঁচকলার বলগুলো। ওপর থেকে তেল উঠে এসেছে, তো এবারই পরিমাণ মতো জল দিয়ে দেবো। দিয়ে লবণ দিয়ে ফুটে উঠলে, ঝোল ফুটে উঠলে তখনই ভেজে রাখা যে বলগুলো বানিয়েছিলাম কাঁচকলার, তো সেগুলোই দিয়ে দেবো। তো দিয়ে দিচ্ছি। তো এখন সিজু দেখবে এটাকেও খুব ভালো মতনই খেয়েছে, কারণ এর টেস্টটা বুঝে গেছে, কারণ ও ঝাল খায় না, তো এটা ঝাল হয়েছে তবুও খেয়েছে। এভাবে বানিয়েছি ফার্স্ট টাইম, ভালোই হয়েছে। তো দেখো রেডি হয়ে গেছে কত সুন্দর কাঁচকলার koptakari, ভালো টেস্ট হয়েছে। তো তারপরে দেখো রাত্রে এসেছি, এত পরিমাণ বৃষ্টি হচ্ছে যে জানালা খোলা ছিল, তো সেই কারণেতে ঝাপটা দিয়ে জল একবারে বিছানায় এসেছে। তো সেই জন্য বিছানা চাদরটা ভিজে গিয়েছিলো, আমি আবার সেটা চেঞ্জ করে দিলাম। বালিশে তো ছিটকে ছিটকে পড়েছে, তো বালিশটাও চেঞ্জ করব। এখনও বৃষ্টি হচ্ছে প্রচুর পরিমাণে, তো বৃষ্টির আওয়াজ শুনতে পাবে তোমরা। আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। দেখা হবে পরবর্তী কোনো সুন্দর একটি ভিডিওর সাথে। আর এখন ঘুমানোর জন্য সিজু বিছানায় উঠে পড়েছে, দেখতেই পাচ্ছ উঠে বসে পড়েছে।